এখন ওনারে আমি ওরাই লইলাম টেম্পু দিয়া, গাড়ির ভিতরে তেল ঢুকাইলাম, হ্যাঁ এক গেলেন তেল ঢুকাইলাম, ঢুকাইয়া ওনারে আমি ওরাই নিয়ে গেলাম। বৈশরের ব্রিজটা ওই সময় ওই নাই, আমরা গাড়ি সিট পালাইয়া এই বৈশরের ব্রিজটা আমরা পার করি গাড়ি। এখন যাওয়ার পরে ওই সময় গাড়িটা ওরাইল জানা ফাঁকশিমুল তাহে, তে ফাঁকশিমুল ওনারে নিয়ে যাওয়ার পরে, আসসালামু আলাইকুম, আমি একজন ড্রাইভার, আমি টেম্পুর ড্রাইভার, উনিশশো অষ্টআশি সনের থেকে আমি গাড়ি চালাই। তে বিশ্ব রোড গাড়ি নিয়ে দাঁড়াই লইছি, এক লোক গাড়ি থেকে নাইমা আসছে, আসার পরে আমাকে বলতেছে, বাবু আমি তো ওরাইল যাব, আপনি আমাকে নিয়ে দিতে হবে, আমার অন্য ড্রাইভার পছন্দ হইতেছে না, আপনার আমার পছন্দ হয়েছে, আপনার আমি সিলেক্ট করছি, আপনি আমাকে নিয়ে ওরাইল দিতে হবে। আমি কিন্তু বাবার এই অত রাত্রে, রাত্র বাজে দশটা, এখন আমি ওরাইল কোন সময় যাবো, আবার আমি ওরাইলতে কীভাবে আসবো? হ্যাঁ, তখন উনি কইতেছে, না বাবু আপনার আমি ব্যবস্থা করে দিব, আপনি আসতে পারবেন। এখন ওনারে আমি ওরাইল লইলাম টেম্পু দিয়া, গাড়ির ভিতরে তেল ঢুকাইলাম, হ্যাঁ এক গেলেন তেল ঢুকাইলাম, ঢুকাইয়া ওনারে আমি ওরাইল নিয়ে গেলাম। বৈশরের ব্রিজটা ওই সময় ওই নাই, আমরা গাড়ি সিট পালাইয়া এই বৈশরের ব্রিজটা আমরা পার করি গাড়ি। এখন যাওয়ার পরে ওই সময় গাড়িটা ওরাইল জানা ফাঁকশিমুল তাহে, তে ফাঁকশিমুল ওনারে নিয়ে যাওয়ার পরে উনি তো শিক্ষিত মানুষ, ওনারা আমি নিয়ে গেছি, উনি তো জানি উনি ভালো মানুষ, ওনারা আমি নিয়ে গেছি বিশ্বাস করিয়া। হ্যাঁ, যাওয়ার পরে ইয়ানো একটা এই ফাঁকশিমুল একটা কদম গাছ ছিল। তো এখন অনুমানিক রাত্রে বারোটা সাড়ে বারোটা বাজতেছে গা, ওই সময় রাস্তাঘাট হয় না তো, এই গাঙ্গের কিনারে কিনারে গাড়ি নিয়ে যাওয়ান লাগছে। এখন আপনার উনি আমারে বলতেছে, বাবু আমি তো আসলে টাকা আনি না, এই রাস্তাঘাটটা ভালো না দেখিয়া আমি গোদারাদা পার হইয়া আপনার জন্য টাকাটা নিয়ে আসি। তখন আমি ঠিক আছে, আপনি তো আমি গরিব মানুষের টাকাটা আপনি মারতেন না, হ্যাঁ আপনি আমার টাকাটা মারলে আর কী লাভ হবে, আপনি আমার টাকাটা দিয়ে যায় আমি যেন বসতেছি। তো ওনার জন্য আমি বসতে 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 প্রায় রাত্র চারটে বাজে গেছে গা। তখন যখন আর আসে নাই, তখন আমি কইছি আর তো ওনার আশা করলে কাজ হবে না, আমি যাইগা। পরে আমি ওনারে ফালাই দিয়া ওনারে আমি রেখে আমি আইসে পড়ছি, আমার টাকাটা আর পাই নাই, উনি আমার টাকাটা মেরে দিছে, এই টাকাটা আমি আর পাই নাই। পরে আমি আমার মার কাছে বললাম, আমার মা বলল, যাক পুত, আল্লাহ যাতে আমার পুতেরে বাঁচাই আনছে, হ্যাঁ আমার এটাই চলবো, আমার ছেলে তো বাচ্চা থাকলে টাকা লুজি করতে পারবো, সে একদিন হাসরের দিন দিব। আমার মা বলতেছে আমাকে, হ্যাঁ তুমি এটা লিয়ে আর কোনো টেনশন করো না, আর রাত্রেবেলা আর এইভাবে কোনো দিন গাড়ি নিয়ে যাইও না। আমি বললাম একটা মানুষ বেশবাদ পড়ছে, বিপদও পড়ছে, আমরা তো গাড়িওয়ালা মানুষের বিপদের জন্যই আমরা দাঁড়াই থাকি। হ্যাঁ টাকা পয়সাটা তো মা অনেক সময় টাকা পয়সা তো অনেক কিছু পাওয়া যায় না, দেখা গেছে একটা মানুষ বিপদে পড়ছে, এই মানুষের বিপদ উদ্ধার করলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে বালাতাহুম, মানুষেও শুনলেও আমার বালা বলবে। এই জন্যে আমরা গাড়িওয়ালা টাকার ফাইল চাই না। অনেক দেখা গেছে অচল মানুষ আমাদের গাড়িতে উঠে, আমরা টাকাটা নিই না।
হুম, বলে তাক সে আমি তো এমনি বিশ টাকা দান করলাম বুঝলে, তাক ওনারে আমি বিশ টাকা দিয়ে দিলাম, আল্লাহ ওনার দোয়ায় আমার বিপদ আপদে বাঁচাই লাগবো। আর আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে লুটে ঘাটে বিপদ আপদে বাঁচাই লাগতাছে, অনেক ধরনের বড় ধরনের ঘটনার থেকে আল্লাহ আমরারে বাঁচাই লাগে।